দেওরের বিয়ে বলে কথা, সাজুগুজু না করলে চলে? তারপরে আবার বাড়ির বড় বউ, এই যে ভাই আমাকে আর আমার মেয়েকে দিতে যাচ্ছে আমার কাকা শ্বশুর বাড়িতে। আমি তো একদম পুরো রেডি হয়ে চলে গেছিলাম বিয়ে বাড়িতে। তো সবাই অনেক বকা টকা দিচ্ছিল কেন এত দেরি করে আমি আসলাম, আমাকে নাকি আশীর্বাদ করতে পাঠাবে মেয়ের বাড়িতে। তো আমি তখন কইছিলাম আমি এখনো ছোট আছি, আমি বড় হই তারপরে যাব। এদিকে ব্যান্ড পার্টি বাজনা চলে এসছে, আর আমার শাশুড়ি মা একটা নিয়ম পালন করছিলেন ব্যান্ড পার্টির ওই লোকগুলোর সঙ্গে। বিয়ে বাড়ি মানে তো অনেক নিয়ম। এদিকে এই দেখো আমার ননদদের কি নাচ শুরু হয়েছে। এটা হলো একটা বদ্দি আর ধৌতিদি নাচ করছে, আর বাসনাদি বলছে বাইরে যেয়ে নাচ, বাইরে যেয়ে নাচ, ঘরের মধ্যে কেন নাচ? বাসনাদি তখন বলছিল ধৌতিদির গরজে ব্যান্ড পার্টি বাজনাটা করা হয়েছে। সত্যি কথা বলতে আমাদের জেনারেশনের সব থেকে ছোট সদস্যের বিয়ে। আমার কাকা শ্বশুরের 4 মেয়ে 1 ছেলে, আমার শ্বশুরের 2 মেয়ে 1 ছেলে, আর আমি হইলাম বড় বউ। সবার বিয়ে হয়ে গেছে, শুধুমাত্র আমার এই দেওরটাই বাদ ছিল। তো ওর বিয়েতে সবাই প্রচুর মজা করবে আগের থেকেই ভেবে রেখেছে। এদিকে পিসি আর ভাস্তির সেই নাচ চলছে। এখন এন্ট্রি হলো আমার। আমি এই যে এখন থেকে শুরু করলাম নাচন করতে। আমি আমার নিজের বিয়েতেই প্রচুর নেচেছিলাম, তাহলে ভাবো অন্যদের বিয়েতে আমি কি হারে নাচ করব। আমরা এখন সবাই যাচ্ছিলাম জল ভরতে, সেই জল নিয়ে এসে বাড়িতে আবার ছেলেকে গায়ে হলুদ দিয়ে স্নান করানো হবে। সেদিন এত পরিমাণে গরম ছিল যে জীবন যায় যায় অবস্থা। আর আমার সোনা এত নেচেছিল, এত নেচেছিল যে আমি যখন ওকে পরে বাড়িতে নিয়ে গেছিলাম ওর শরীর খারাপ হয়ে গেছিল, যার জন্য বরযাত্রী যাওয়াতে অনেক দেরি হয়ে গেছিল। তোমরা এবার দেখতে পারবে জগিং নাচ, আমাদের বাসনাদি জগিং নাচ দিচ্ছে। প্রথম থেকে শেষ পর্যন্ত আমি, আমার মেয়ে, ধৌতিদি, বাসনাদি আর আমার কাকা শ্বশুরদের বাড়ির কাছের কিছু বউ, আমরাই জম্মের নাচ নাচতেছিলাম। বহুত নাচ হয়েছে, তাই একটু রেস্ট নিচ্ছিলাম। এই যে এটা হলো আমাদের নতুন জামাই। নতুন জামাইয়ের সঙ্গে আমি কটা ছবি তুলছিলাম, বলছিলাম আজকে কটা ছবি তুলি, কালকের থেকে তো আর সুযোগ পাবো না। এটা ছিল একদম লাস্ট গান ব্যান্ড পার্টি বাজনার লোকেদের। এই নাচটার মধ্যে তোমরা দেখতে পাবে ধৌতিদি নাচ করতে করতে স্যাট করে ঘুরে যাবে। আজ কি ভালো লেগেছিল আমি যখন পরে ভিডিওটা দেখি। আমি, ধৌতিদি, আমার মেয়ে আর একটা ভাগ্নি, আমরা এই চারজনা সানগ্লাস পরে নাচ করছিলাম। সব থেকে বেশি অবাক হয়েছিলাম ধৌতিদির জুতো দেখে। ভাই কত উঁচু জুতো পরে নাচ করছে, আমি হলে তো দুমদাম করে 50 বার আছাড় খেতাম। আগেই তোমাদের বলেছি আমার মেয়ের শরীর খারাপের জন্য আমি অনেক পরে গেছিলাম বিয়ে বাড়িতে। যেয়ে দেখি বর সবার পরে যাচ্ছে আর বরযাত্রীরা আগেই চলে গেছে। মেয়ের বাড়িতে যেও আমি আর আমার মেয়ে সবার আগে নাচ করা শুরু করেছি, কেউ কিন্তু নাচ করছে না। আর আমাদের নাচা দেখে আমার ছোট বোন একটা ভিডিও করে নিয়েছে। আর ইনি হলেন আমার পতিদেব, এনার সাথে গুনে গুনে আমার দুটো ছবি আছে। মেয়ের বাড়ির থেকে যাচ্ছে সবাই নতুন জামাইকে বরণ করতে। ইনি হলেন আমাদের মাননীয়া বদ্দি, পালের সব থেকে বড় গরু। বদ্দির পাশে বসে আছে জুথিকাদি, আর ওই সাইডে সাজনাতলা করা হয়েছে বিয়ের জন্য, আর পাশেই সব বরযাত্রীরা বসে আছে। এবার একটা হাসির কথা বলি, জামাইয়ের যে বন্ধু মানে আমার দেওরের যে বন্ধু, তার আবার বিশাল মোটা কাটা। নতুন বরকে কোলে করে নিয়ে বাড়ির ভিতরে যখন ঢুকছিল তো মেয়ের বাড়ি থেকে গেট ধরেছে, আর ওরা খুব জোরে ধাক্কা দিয়ে নতুন বরকে নিয়ে বাড়ির ভেতরে চলে যায়। ওই পুচকি পুচকি মেয়েগুলোকে ওই দস্যুর মতন লোকেদের সাথে পারে। আমি সাইডে দাঁড়িয়ে দেখছিলাম সমস্ত কিছু। একটু পরে দেখি দুটো মেয়ে হাত ধরে দাঁড়িয়ে আছে, ওদের হাতে এত পরিমাণে ব্যথা লেগেছে। এদিকে বিয়ে শুরু হয়ে গেছে, আমরা খেতে গেছিলাম, এসে দেখি অর্ধেক বিয়ে হয়ে গেছে। আর যখন বিয়ে হয় তখন ওর অত্যাধিক পরিমাণে বৃষ্টি হচ্ছিল। বরযাত্রী যারা যারা এসেছিল মোটামুটি সবাই চলে গেছে, হাতে গোনা দু তিনজনা ছিল। আমার মেয়েও বোনের সাথে বাড়ি চলে এসেছিল। এবার সব থেকে সব থেকে সব থেকে বড় সিক্রেট কথাটা তোমাদেরকে বলি, আমার দেওর পালিয়ে যেয়ে বিয়ে করেছে।
সেটা হলো
আর সেটা কাকে জানো? ওর এই বউকে। মানে ওরা আগে পালিয়ে যেয়ে বিয়ে করে, মেয়ের বাড়িতে একটু মানতে রাজি হচ্ছিল না, তাই ওরা পালিয়ে যেয়ে বিয়ে করেছিল। পালিয়ে বিয়ে করার কিছুদিন আগে আমাকে ফোন করেছিল, ফোন করে বলেছিল, বৌদি বাড়ির থেকে একটু প্রবলেম হচ্ছে, যার জন্য আমাদের এই সিদ্ধান্তটা নিতে হচ্ছে। তখনও একটা কথাই বলেছিল যে আমার বিয়েতে তোমরা আর মজা করতে পারলে না, তোমরা ব্যান্ড পার্টি বাজনাতে নাচ করতে পারলে না। তখন একটু খারাপ লাগলেও বলেছিলাম ঠিক আছে, কোনো অসুবিধা নেই। বিয়ে থা হয়ে যাওয়ার পরে দুবাড়ির থেকে আবার যখন মেনে নিল, সবকিছু ঠিকঠাক হয়ে গেল, সেই সাথে এই সিদ্ধান্তটাও নিল যে ওদের আবার বিয়ে দেওয়া হবে। তো সেই অনুযায়ী আবার বিয়ে থা সবকিছু হয়েছে। আমরা ঠিক যতটা মজা করতে চেয়েছিলাম মন ভরে পুরোটা মজা করেছি। এখন হচ্ছে ফাইনাল বিয়ে, মানে আমাদের বিয়েতে সিঁদুরদান না হলে তো বিয়ে হয় না, সিঁদুরদান হয়ে গেল। আর মেয়েদের না দেখবে সিঁদুর পরানোর পরে মুখটা পুরো অন্যরকম হয়ে যায়, খুব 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 সুন্দর লাগে। সবকিছু সুন্দরভাবে কমপ্লিট হয়ে যাওয়ার পরে নতুন বর আর বউ কিনে রাতের বেলায় ওরা বাড়িতে চলে যায়। ইনি হলেন বাসনা ম্যাম, আর আমার মেয়ে রাইগে রইছে। ধৌতি আর বদ্দি দুজনে মাছের তেল রান্না করছে। আর ভাই অনুষ্ঠান বাড়িতে এই মাছের তেলে যে কি টেস্ট হয়, জাস্ট মুখে লেগে থাকে। এই যে এখন ওরা খেতে বসেছে, ওদের ভাত কাপড়টা হয়ে গেছে, কিন্তু আমি যাওয়ার আগেই ভাত কাপড়টা হয়ে গেছে, যার জন্য আমি কোনো ভিডিও করতে পারি নাই। বাবা গো, দুজন কি লজ্জা পাইতেছে। এখন দুজনে একসঙ্গে খাবে, ওরা খেতে বসেছে। ঠিক আছে ওরা খাক, আমরা এদিকে আসি। আমার এই দেওরের যেদিন বউ ভাত ছিল সেদিন আমার দেওরের অত্যাধিক পরিমাণে জ্বর ছিল। ওই জ্বর গা নিয়ে মোটামুটি সমস্ত কাজও করে বেড়াচ্ছিল। এখন আসি রিসেপশন।
এই যে আমাদের নতুন বউ আর আমি,
আমার স্বামী আর আমি, এই হলো টোটালি দুটো ছবি আমার সাথে আমার বরের। আমার মামা কিন্তু ভীষণ খুশি, সেটা তোমরা নাচ দেখলেই বুঝতে পারবে। আর বিয়ে বাড়িতে এরপরে আমাদের কোনো ভিডিও বা ছবি কিচ্ছু তোলা হয় নাই। হঠাৎ করে আমাদের বাড়ি থেকে খবর আসে আমার শ্বশুর মশাইয়ের অত্যাধিক শরীর খারাপ। তখন আমাদের কারোর ইচ্ছা হচ্ছিল না আমরা নাচন কোদন করি। হঠাৎ করে সবার মন ভীষণ পরিমাণে খারাপ হয়ে যায়।
আমার বর শাশুড়ির ছোট ননদ আর ভাগ্নে বাড়ি চলে গেছিল, বড় ননদ আর ভাগ্নি বিয়ে বাড়িতে ছিল। আমরা কেউ ঠিক করে খাবার পর্যন্ত খেয়েছিলাম না। এই ছিল আমাদের বিয়ে বাড়ির কাহিনী।